আমরা এখন মাগুরা জেলা ক্রস করব আর ফরিদপুর জেলার মধ্যে ঢুকবো। অসাধারণ সুন্দর একটা ব্রিজ এখানে। জানি না এটাও কতদিন টেকসই হবে, কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ব্রিজগুলাই হচ্ছে অন্য সিস্টেমে করছে, বাট বাংলাদেশে আমার মনে হয় যে সড়ক পথে এরকমের বেইলি ব্রিজ এখন পর্যন্ত এইটাই হচ্ছে সর্বোচ্চ, সর্বদীর্ঘ আর কি, দীর্ঘতম। তো এই সেতুটার যখন আমরা উঠেছি তখনও মাগুরা জেলা, বাট এই সেতু থেকে নামার পরপরই কিন্তু ফরিদপুর জেলা শুরু হবে। আর এই সেতুর টোল নিয়ে আমার কিছু প্রশ্ন আছে যে মানে খুব বেশি যে বড় সেতু না, এই যেরকম বললাম যে স্বাগতম ফরিদপুর জেলা, তো যেটা বলছিলাম সেতুটা যে খুব বেশি বড় তেমন না, বাট এই সেতুর টোল নিয়ে আমার কিছু কথা আছে। দীর্ঘদিন যাবৎ এই টোলটা নেওয়া হচ্ছে, বাট এই টোল আসলে এখনো পর্যন্ত আইনানুগভাবে এর মেয়াদ এখনো পর্যন্ত আছে কিনা, বা আসলে এটা ঠিক হচ্ছে কিনা, অন্যায়ভাবে নিচ্ছে কিনা। কারণ আমরা দেখেছি যে ওই টোল প্লাজাটা মিনিমাম 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দূরে, অর্থাৎ আমরা ব্রিজ পার হয়েছি প্রায় হাফ কিলো চলেই আসছি, এখনও প্রায় 2 কিলোমিটার মতো যেতে হবে বা ওরকম 1.5 কিলোমিটার মতো। এটা যাওয়ার পরে আমরা ওই টোল প্লাজাটা পাবো। তো সেক্ষেত্রে এদিক দিয়ে যারা উঠবে নামবে তারা তো টোল প্লাজা পর্যন্ত যাইতে পারবে না, সেক্ষেত্রে টোল তাদের দিতে হয় না বা দেওয়ার প্রয়োজন পড়ে না। আবার ওখান থেকে নামার পরে এদিকে পার্শ্ব রাস্তা আছে, যদি আপনারা খেয়াল করেন ওই সামনের মোড় থেকেও একটা পার্শ্ব রাস্তা রয়েছে। তো আমরা ওদেরকে যখন জিজ্ঞাসা করেছি তখন ওরা বলেছে যে হ্যাঁ, এটা এখনো পর্যন্ত টোলটা চালু আছে। বাট আবার অনেকেই দেখেছি যে টোল না দিয়ে পার হয়ে চলে যাইতেছে। এই জন্য যারা এইসব ব্যাপারে অভিজ্ঞ বা যাদের এই তথ্যটা জানা আছে, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটু জানাবেন। ওই যে সামনে থেকে একটা বামে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়েও কিন্তু অনেক মানুষ যাতায়াত করে, গ্রামের মানুষ। এই যে পার্শ্ব রাস্তা এখানে। 10 টাকা আছে? 10 টাকা বের কর।
ও রেডি করে থইছে।
ও এই যে ধীরে চলুন, সামনে টোল প্লাজা।
প্রথম প্রথম আমরাও কয়েকদিন দেইনি ওদেরকে, যেই বলি যে কিসের টোল, তখন নেয়নি, বাট এখন আবার নিতেছে কিনা এটা দেখতে হবে। এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, যে কারণে জিজ্ঞাসা করা। হ্যাঁ, এখনও তো টোল চালু রয়েছে বোধহয়। এই স্যার, টোল নেবেন না? রসিদ দেন। আমরা এখনো পর্যন্ত ডেকে দিতেছি, বাট যদি এটা দেখি টোলটা, রসিদটা দেখি, রসিদটা দেখি। গড়াই কামারখালী সেতু পারাপারের রসিদ, মাগুরা প্রান্ত, মাসুল 10 টাকা, মোটরসাইকেল যানবাহনের। আচ্ছা, কারোর কোনো স্বাক্ষর নেই তো? হ্যাঁ, স্বাক্ষরবিহীন রসিদ। এখন এটা না দিলে দায়ী থাকবো কিনা, বাট ওরা তো ওই রকমভাবে নেয়ও না। এই জন্যই হচ্ছে আমার প্রশ্ন। আপনারা যারা দায়িত্ববান রয়েছেন তারা এই বিষয়টা দেখবেন। আমি ভিডিওটা আপলোড করব শুধুমাত্র এই বিষয়টা জানার জন্য, আর ব্যতি রেখে আর কিছুই না। বাট আমি এটা কনফার্ম হতে চাই, এখানে কোনো স্বাক্ষর থাকে না, কোনো কিচ্ছু থাকে না।